চারটা চারটা সেভেন সিটার আছে তেরোশো সিসি আছে তিনটা ষোলোশো সিসি আছে নিশান সানি তেরোশো সিসি সানি আছে তিনটা আমি সবগুলো গাড়ি দেখাই আপনার শোরুমের ঠিক আছে বলবেন ভাই আমাদের শোরুমটা আছে তেজগাঁও রহিম মেডেল মসজিদের দক্ষিণ গেট সান্তাটা অবধি এসে হ্যাঁ বামে

আমার তো বাঙাচোরা গাড়ি অনেকের আছে ভালো গাড়ি রিকন্ডিশন গাড়ি আমার অল্প ইউজের গাড়ি আছে টুকটাক কাজ আছে আমি করে দিই আবার কিনি বেঁচি সব করি এখানে সবচেয়ে পুরোন শোরুম আমাদের এটা কাজটা আমরা কি দিয়ে শুরু করবো ভাই হান্ড্রেড এটা নাইনটি সেভেন মডেল নাইন পনেরোশো সিসির গাড়ি পনেরোশো সিসি জি সি এন কর আছে ভাই হ্যাঁ সিএনজি কর আছে সিএনজি করা আছে এটা কিন্তু 2002 এর রেজিস্ট্রেশন ব্যাগেটা ডান দে কিন্তু মডেল হিসেবে দেখেন আপনি ইন্টেরিয়র সাইড কোনো কাজ করা নাই কোনো মার খাওয়া নাই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই সিএনজি করা ও না সরি এলপিজি করা এলপিজি করা এলপিজি কর এলপিজি কর এটা তো কম দাম এটাই সবচেয়ে কম দামের গাড়ি আছে আমাদের এটা 6 লক্ষ 80000 টাকা আজকে একবার নিশান সানি আছে নিশান সানি আছে দুইটা একটা ব্ল্যাক কালার একটা রেড কালার সিসি সিসি মডেল হ্যাঁ দেখো অল অপশন অটো ভাই এই ব্যাকডেট আনতে তো হ্যাঁ অল অপশন অটো ভাই 1300 সিসি তো অল অপশন অটো সিএনজি করা হ্যাঁ এটা গাড়িটা সিএনজি করা আছে আপনি এই সাইডটা একটু দেখেন না দুই দুইটা সাইডটা একটু দেখেন এই কোণাগুলো না হ্যাঁ এই কোণাগুলো বাংলাদেশে কোনো কালার হয় না এখনো সিএনজি করা আছে পেপার সাপ বাইরে টাসা করছি বাইরে টাসা হচ্ছে ভিতরে কোনো টাসা হয় নাই

সামনে আছে গ্লাস অরিজিনাল না ভাইয়া হ্যাঁ হেডলাইট ব্যাকলাইট অরজিনাল এখন বাম্পার করা আছে ব্ল্যাক কালার পেপারস আপডেট এর দাম দিচ্ছেন ভাই ভাই এটা কত 1280 1280 1280 ভিতরে ব্ল্যাক কালার একটা ভিতরে রেড এন্ড কালার এটা কিন্তু ভিতরে

এটা কিন্তু সিএনজি করা সিএনজি মাশাআল্লাহ এটা এলপিজি করা আছে না ভাই না সিএনজি করা সিএনজি করা না হ্যাঁ সিএনজি করা এটা দাম কত চাইতেছ আমি বলবো ভাই 12 লাখ 50 12 লাখ 50 আচ্ছা তুমি কি দেখতেছ ভাইয়া হ্যাঁ ভাই এটা টয়টা অ্যাভেঞ্জার টয়টা অ্যাভেঞ্জার 2009 এর ব্র্যান্ড 2009 এর মডেল 2009 এর রেজিস্ট্রেশন ভিতর সেটআপ একটু দেখাই দেন নয়ার মডেল নয় রেজিস্ট্রেশন এটা চাবিটা দে ব্যাগজেলাটা খোল ভিতর বিস্কিট কালার এবং ফার্স্ট এন্ড অক্টেন যাই ডুয়েল এস হ্যাঁ হ্যাঁ ডুয়েল এস আমি ব্যাগজেলাটা আপনাদের দেখাই আপনি নেবেন ভাই হ্যাঁ অক্টেন হ্যাঁ অপটেন শুরু থেকেই অক্টেন এই অক্টেন এটা কিন্তু হট করা যায় এটা হট কর

এবং এটা বাংলাদেশে উনি ফার্স্ট হ্যান্ড হ্যাঁ এটা মানে আমরা বলবো কি গাড়ি এ অন কন্ডিশন এটা ভিতরে অ্যাশ কালার এটা চকলেট কালার হ্যাঁ সিএনজি করা দুই হাজার সাতের মডেল সাথে রেজিস্ট্রেশন এটা কিন্তু জিরো মাইলেস গাড়ি ভাই আচ্ছা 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 সাতের মডেল এটা কিন্তু আবার রিমোট দিয়ে ব্যাগ ডালা খুলে রিমোট এ হ্যাঁ এটা কিন্তু জি প্যাকেজের এর গাড়ি দেখেন সিএনজি করা এবং গাড়ি এর ভিতরে অরিজিনাল কালার এটা রিমোট দিয়ে ব্যাগ ডালা খোলে এই ব্যাগ দিয়ে ব্যাগ ডালা খুলতে ভাইয়া এই দেখেন দেখুনリムন dekhulbo gaadi ta la mara to cost er gaadi aa eta kintu g edition package er gaadi kintu bitore red এটাও কিন্তু সেভেন সিট ভাই সেভেন সিট অক্টেন ডিবেল অক্টেন ডাই এবং স্মার্ট কার্ড মালিক পেপারস আপ টু ডেট তার টায়ারের কন্ডিশন একদম নতুন এগুলো কিন্তু সব হোট করে দেওয়া যাবে এই দেখছেন আবার লোকজন থাকলে বসা যাবে কত সুবিধা সুবিধা আছে তাই না এবং এই ভিতরে কালার হয় না এখানে টাসাপ হয় না বাংলাদেশে এই ব্যাগ লাইট এই ব্যাগ গ্লাস এখনো অরিজিনাল একটা উইশ এটা একটা উইশ বাটন চাই রেজিস্ট্রেশন আট এটার দাম কিন্তু খুবই কমে দেখেন ভাই 14 লক্ষ 60000 টাকা কিন্তু দাম ছিল হ্যাঁ এটা আমি 13.5 লাখ টাকা দিয়ে দিমু গাড়ি 13.5 13.5 লাখ টাকা দিয়ে দেব মানে ঈদ সামনে গাড়ি ছাড়তে হবে জমা দিয়ে দেন হ্যাঁ 10 থেকে গাড়ি কিনতে হবে যারা গাড়ি কিনবে হুন্ডা সিটি সিটি হুন্ডা হুন্ডা সিビック

এই দেখেন এখনো পর্যন্ত স্প্রে চাকা কসকেট গুলো এখনো আছে এটা দাম খুবই 8 লাখ 80 ছিল 8 লাখ 30 এ দিয়ে দেব ভাই 30 সেভেন সিট আরো আছে ভাই সেভেন সিট আরো আছে ভাই সেভেন সিট কি করে এই যে 500 সিটি আবার 500 সিটি এলপিজি করা আছে 2009 এর মডেল 2015 তে রেজিস্ট্রেশন এলপিজি করা আছে সিট কভার করা আছে পেপার সাপোর্টেড আছে চার চার টায়ারের কন্ডিশন নতুন আছে আপনার কোনো গাড়িতে খরচ নেই দাম কিন্তু খুবই সীমিত কত একদ তেরো লক্ষ ষাট হাজার টাকা আছে গাড়ি আপনি দেখান একেবারেই ফ্রেশ কন্ডিশন আপনার ভিতরে কিন্তু সিট কভার লাগানো অক্টেন ড্রাইভ এটা কিন্তু শুরু গাড়ি আমাদের আরেকটা আছে ভাই আটের মডেল

এই দেখেন আপনি এদিকে আসেন এবার জিনিস তো এই দেখেন ডাক্তার তো ইউজ করছে দেখছেন কত সুন্দর ভাবে হাজার

যারা কম বাজেটে গায়ে কিনেছে মক্কা মদিনা কার সেন্টারে চলে আসবেন হ্যাঁ ডিসপ্লেতে নাম্বার আছে নাম্বারে কল দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের ফলোয়ার হয়ে থাকুন মক্কা আমাদের এখানে অনেকগুলো শোরুম আছে আমাদের গাড়ি পছন্দ না হলে এখান থেকে যে কোনো একটা ভালো গাড়ি নিয়ে যেতে পারবেন আগে আসেন শোরুমে গায়ে দেখেন ভালো থাকবেন আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রহিম মেটের মসজিদের দক্ষিণ গেট তেজগাঁও সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ গেট তেজগাঁও শান্তা টাওয়ার দিয়ে আসতে পারবেন হাতির জিল দিয়ে আসতে পারবেন সাত রাস্তা দিয়ে আসতে পারবেন মহাখালী দিয়ে আসতে পারবেন হ্যাঁ ভালো থাকবেন আসসালাম আলাইকুম